অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা কয়েক বছর পর দেখতে পাই সুদীপা গ্রামের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে একটা চায়ের দোকানে যায়, যেখানে অনেক লোক প্রেসক্রিপশন হাতে বসেছিল। সেখানে সুদীপা গিয়ে সবার প্রেসক্রিপশন দেখে ওষুধ দেয় এবং পালস প্রেশার চেক করে সময় মতো ওষুধ খেতে বলে। আর গ্রামের লোকেরা বলে, তুই আছিস বলে আমরা এখনও সুস্থভাবে চলতে পারি, মা মরা মেয়েটা আমাদের অনেক খেয়াল রাখে। গ্রামের লোকের কথা শুনে সুদীপা বলে, মা মরা মেয়ে কেন বলছ, তোমরাই তো আমার মা, তোমাদের ভালো রাখতে পারি বলেই তো আমি হাসি খুশি থাকি। তাছাড়া দেখো, আমি একদিন অনেক বড় ডাক্তার হব। পরের দৃশ্যে দেখানো হয় গ্রামের একটা স্কুলে সুদীপার বাবা, আরতি পিসি, গ্রামের লোকজন এবং স্কুলের সব শিক্ষক শিক্ষিকা উপস্থিত। যেখানে সুদীপার বাবা আরতি পিসিকে বলে, হঠাৎ আমার মেয়েকে কেন এরা ডেকে পাঠালো সেটাই তো বুঝলাম না। এদিকে আরতি পিসি বলে, যদি আমি জানতে পারতাম তাহলে তো তোমাকে বলেই দিতাম। আমি তোমার মেয়েকে আর সামলাতে পারি না, তুমি আদর দিয়ে দিয়ে অনেক মাথায় তুলে রেখেছ। তখন সুদীপার বাবা বলে, আমরা ছাড়া মেয়েটার কে আছে বলো তো? পরবর্তী দৃশ্য আমরা দেখতে পাই পরমা আলমারি থেকে জামাকাপড় বের করে আর ছুঁড়ে মেরে বলে, আমার একটাও ভালো জামাকাপড় নেই, এখন আমি কি পরে বাইরে যাব? তখন পরমার বাবা মা এসে বলে, হাতে তো অনেক সময় ছিল, তুই কেন বাজার থেকে জামাকাপড় কিনে আনলি না? তাছাড়া মেয়ে যাবে ডেটে, আর আমাদের জামাকাপড় রেডি করে দিতে হবে। এমনকি পরমার মা এটাও বলে যে কবে আমাদের সাথে দেখা করাবি। এদিকে পরমার বাবা এটাই বলে যে তোকে এই ড্রেসে অনেক সুন্দর লাগছে, তুই এটা পরেই যেতে পারিস। তখন পরমা বলে, তুমি সত্য বলছ বাবা? তাহলে এর সাথে কি জুয়েলারি পরা যায় আমি সেগুলো একটু বের করে নিই। কিছুক্ষণ পরেই পরমা আলমারি থেকে জুয়েলারি বের করে। তখনই আলমারি থেকে লাল টুকরো কাপড়ের মধ্যে একটা চেন সেটা নিচে পড়ে যায়। ঠিক তখনই পরমার বাবা ওটা নিয়ে বলে, তোমাদেরকে তো আমি বলেছিলাম এই আলমারিতে তোমরা হাত দেবে না, আমাকে এই জিনিসটা একজন রাখতে দিয়েছে, সেটা আমি তোমাদের কাউকে বলতে পারবো না। পরমা আর কিছু না বলে ডেটে বেরিয়ে যায়। পরের সিনে গ্রামের স্কুলে দেখতে পাই গ্রামের লোকজন এবং সুদীপার বাবা পিসি সবাই উপস্থিত। যেখানে সুদীপা এসে বলে, আমার জন্য সবাই এখানে অপেক্ষা কেন করছ? গ্রামের একটা কাকা হেসে বলে, তুই তো মেডিকেল পরীক্ষায় ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করেছিস, যেটা আমাদের স্কুলে এমনকি এই জেলাতে কেউ পাশ করে না, কিন্তু তুই করেছিস, তোকে সম্বোধন করব বলে আমরা সবাই এখানে জড়ো হয়ে আছি। এদিকে সুদীপা হেসে তার বাবাকে বলে, বাবা, এবার আমরা কলকাতায় চলে যাব, আমি অনেক বড় ডাক্তার হব, তোমাকে আর সবসময় ডিউটি ডিউটি করতে হবে না। অন্যদিকে দেখতে পাই পরমা আদিত্যর সাথে দেখা করতে চায় এবং আদিত্যকে বলে, আমাকে তোমার বাড়িতে কবে নিয়ে যাবে?
এখন আদিত্য বলে, আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তুমি সেখানে মানিয়ে থাকতে পারবে তো? পরমা বলে, আমি এত কিছু জানি না, আমি জানি আমি শুধু তোমার সাথে থাকতে চাই। কিছুক্ষণ পরে আদিত্যর কাছে তার সিনিয়র অফিসারের ফোন আসে এবং আদিত্য অফিসে ডিউটির কাজে বেরিয়ে পড়ে। এদিকে দেখতে পাই সুদীপা রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাওয়ার পথে কিছু গুন্ডা সুদীপার পথ আটকায়। ঠিক ওই সময় আদিত্য এসে গুন্ডাগুলোর সাথে মারপিট করে এবং কিছু না বলে সুদীপা সাইকেল নিয়ে চলে যায়। শেষ সিনে দেখতে পাই সুদীপা একটা স্বাস্থ্যকেন্দ্রে আসে আর বলে, এখানে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমি ডাক্তার জেঠুর সাথে অনেক ওষুধপত্র নাড়াচাড়া করতে পারি, এমনকি অনেক মানুষের সাথে সময়ও কাটাতে পারি। এটা বলে সুদীপা অনেক হাসতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।